তো আমরা জানবো প্রথমেই সমাস। সমাস কি? সমাস মানে হচ্ছে সংক্ষেপণ। সমাস মানে হচ্ছে কি? সংক্ষেপণ। সংক্ষেপণ বা সংক্ষিপ্ত যেটা বলি আমরা, সংক্ষেপণ। সমাস মানে সংক্ষেপণ। তো এই সমাসটা হচ্ছে কত প্রকার? আমরা জানি যদি সমাস কত প্রকার করি তাহলে আমরা বলতে পারবো সমাস হচ্ছে 6 প্রকার। সমাস 6 প্রকার। তবে বর্তমান বইয়ে বাংলা দ্বিতীয় যেটা হরশি সরকার অথবা তারেক মঞ্জুর যেটা বর্তমান 9-10-এর যেটা আমরা পড়ি সেই বিষয়ে সেখানে 6 প্রকার সমাস না দিয়ে তিনারা দিচ্ছে 4 প্রকার সমাস। সমাস ব্যবহার করছে কত প্রকার? 4 প্রকার। এই 4 প্রকার সমাস এখন কি কি, এটা নিয়ে আজকে আমরা ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করব। এবং 4 প্রকার সমাসটা হচ্ছে দিছে, প্রথমে তারা দিছে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস। দ্বিতীয় নম্বরটা হচ্ছে কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। তারপর দিচ্ছে আপনার তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাস। এবং চতুর্থ নম্বর ব্যবহার করছে বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাস। মোট 4 প্রকার সমাস বর্তমানে বইয়ে 9-10 এটা ব্যবহার হচ্ছে। আর আগের বইয়ে যেটা আছে সেখানে আরো দুইটা সমাস ছিল, একটা হচ্ছে দ্বিগু সমাস এবং আরেকটা হচ্ছে আপনার অব্যয়ীভাব। একটা কি অব্যয়ীভাব সমাস ছিল। তো এই মোট 6 প্রকার সমাস মূলত রয়েছে। তো এখন আমরা এই সমাস যে ব্যবহার করব বা সমাস আমরা কিভাবে করব, এখানে কিছু পয়েন্ট রয়েছে যে আমরা সমাস কিভাবে জানার চেষ্টা করবো আর কি। তো আমরা এই 6 প্রকার বা 4 প্রকার বা 6 প্রকার আমরা দুইটাই সম্মুখে জানবো, এই চারটা জানবো এবং পরবর্তী দুইটাই জানবো। কারণ এসএসসি লেভেল পর্যন্ত আপনাদের এটাই জানলে হয়ে যাবে, তবে পরবর্তীতে অবশ্যই দ্বিগু এবং অব্যয়ীভাব জানতে হবে। তবে আরেকটা বিষয়, এই কর্মধারয় সমাসে আপনার দ্বিগু সমাসটা ঢোকানো হয়ে গেছে, মানে দিয়েছে আর কি ওনারা। তো আমরা আজকে সমাস এখন কিভাবে করতে হয় এটা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম সমাস যদি আমরা করতে যাই তাহলে সমাসের কয়েকটা জিনিস জানতে হবে। সেই কয়েকটা জিনিসের মধ্যে প্রথম যদি আমরা জানি, প্রথমটার নাম হচ্ছে পূর্বপদ। আমি ভালো করে লিখতেছি, প্রথম হচ্ছে পূর্বপদ, দ্বিতীয় হচ্ছে পরপদ, দ্বিতীয় নাম পরপদ অথবা উত্তরপদ অথবা শেষ পদ। তৃতীয় নম্বরটা হচ্ছে কি ব্যাস বাক্য। তৃতীয় নম্বর হচ্ছে কি ব্যাস বাক্য। ব্যাস বাক্যর আরেক নাম হচ্ছে বিগ্রহ বাক্য। বিগ্রহ বাক্য, ব্যাস বাক্যের আরেক নাম হচ্ছে কি বিগ্রহ বাক্য। এবং আরেকটা চতুর্থ নম্বর যেটা রয়েছে সেটা আমরা জানবো, সেটা হচ্ছে সমস্ত পদ, সমস্ত পদ অথবা সমাস বদ্ধ পদ অথবা সমাস নিষ্পন্ন পদ অথবা সমাস যুক্ত পদ। কয়েকটা সমস্ত পদ, সমাসবদ্ধ পদ, সমাস নিষ্পন্ন পদ, সমাসযুক্ত পদ, একই নাম। আবার যদি আমরা পঞ্চমে যাই তাহলে সেটা পাবো আমরা মধ্যপদ পাবো একটা, মধ্যপদ। ষষ্ঠ নম্বরটা যদি সমস্যমান পদ, সমস্যমান পদ, সমস্যমান পদ। মোট এই ছয়টা জিনিস সমাসে জানতে গেলে, শিখতে গেলে এই ছয়টা সমাস জিনিস বিষয় জানতে হবে। প্রথমটা কি পূর্বপদ, তারপর হচ্ছে কি পরপদ, তারপর হচ্ছে কি উত্তরপদ বা অথবা শেষ পদ। তাহলে পরপদ অথবা আরেক নাম উত্তরপদ অথবা শেষ পদ। অনেক জায়গায় উত্তরপদ আছে, আবার কোনো বইয়ে শেষ পদ, আবার কোনো বইয়ে পরপদ আছে। আবার ব্যাস বাক্য আরেক নাম হচ্ছে কি বিগ্রহ বাক্য। অনেক জায়গায় পড়ে প্রশ্ন করি যে ব্যাস বাক্য আরেক নাম কি, আমরা তখন বলতে পারবো যে ব্যাস বাক্যের আরেক নাম হচ্ছে কি বিগ্রহ বাক্য। এখন যদি আমরা বলি গেল সেটা সমস্ত পদ, সমস্ত পদ আরেক নাম হচ্ছে কি সমাসবদ্ধ পদ অথবা সমাস নিষ্পন্ন পদ অথবা সমাসযুক্ত পদ অথবা সমাসবদ্ধ পদ, যেটাই বলি আর কি। তারপর কি মধ্যপদ অথবা মধ্যপদ যেটা বলি আমরা, তারপর সমাস সমান পদ। এখন এই ছয়টা আমরা কিভাবে জানবো আসলে কোনটার অংশ কি, এটা নিয়ে আলোচনা করব। মোট এই ছয়টা বিষয় আপনাদের জানতে হবে, এই ছয়টা কি কি। এখন আমরা বাক্যের মাধ্যমে এটা জানার চেষ্টা করব। তো প্রথম দেখেন, যদি আমি প্রথমে বলি যেমন কি সিংহাসন, সিংহাসন, সিংহাসন। তো এটা যদি আমরা ব্যাস বাক্য করি, সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন। তো এখন আমরা প্রথমে লিখেছিলাম যে প্রথমটা হচ্ছে পূর্বপদ, তারপরে পরপদ, তারপরে উত্তরপদ অথবা শেষ পদ অথবা ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য, সমাস সমান পদ, সমাসযুক্ত পদ, সমাসবদ্ধ পদ, সমাস নিষ্পন্ন পদ এবং শেষে লিখছে মধ্যপদ এবং আবার প্রতিটা পদে এক একটা কি সমসমান পদ। এখন আমরা এটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখব এই যে সিংহাসন, এই সিংহাসনটা হচ্ছে, এটাই হচ্ছে কি সমস্ত পদ, এটা হচ্ছে কি সমস্ত পদ, সমস্ত পদ অথবা সমাসবদ্ধ পদ অথবা সমাসযুক্ত পদ, সমাস নিষ্পন্ন পদ এটাকে বলা হয়। আবার এই যে সম্পূর্ণটাকে আমরা ভাঙলাম বা ভাঙে সিংহাসন সিংহ চিহ্নিত আসন করলাম, সম্পূর্ণটার নাম হচ্ছে আপনার কি, এটার নাম হচ্ছে ব্যাস বাক্য।
ব্যাস বাক্য আরেক নাম কি? বিগ্রহ বাক্য। আবার এখন আমরা আবার বলছি পূর্বপদ কি? তাহলে ব্যাস বাক্য করার সময় যে প্রথমকার যে অংশটা, এই যে প্রথমটা, এটাকে বলা হয় পূর্বপদ। আবার শেষেরটা যেটা, এটা হয় পরপদ অথবা উত্তরপদ অথবা শেষ পদ। আর মধ্যে যে পদটা রয়, সেই মধ্যপদ বলা হয়। এবং ব্যাস বাক্যের করার সময় প্রতিটা পদে, মনে রাখো আমি লিখে দিচ্ছি, প্রতিটা পদে এক একটি, প্রতিটা পদে এক একটি কি? প্রতিটা পদে এক একটি সমসমান পদ, এক একটি সমসমান পদ। তো আশা করি আপনারা এই সমাসের যে প্রথম বা প্রাথমিক যে ধারণাটা, সেটা অবশ্যই পেয়েছেন। আবার বলতেছি যে একটা সমাস জানতে গেলে আপনাদের এই কয়েকটা বিষয় আগে ভালো করে আয়ত্ত জানতে হবে। প্রথমটা কি? সমস্ত পদ কোনটা? তারপর সমস্ত পদটাকে আমরা ব্যাস বাক্য করবো, ব্যাস বাক্য কাকে বলে, একটা সমাসকে ভাঙবো যেটা আমরা ভাঙি, তো সেটাকে ব্যাস বাক্য বলে, সমস্তটাকে ব্যাস বাক্য। তারপরে ব্যাস বাক্য করার প্রথম যে অংশটা, এটার নাম হচ্ছে কি পূর্বপদ, এবং শেষেরটার নাম হচ্ছে কি পরপদ অথবা উত্তরপদ অথবা শেষ পদ। আর যে মধ্যে যেটা থাকে সেটাকে বলা হয় কি মধ্যপদ। আবার কখনো কখনো বলে যে সমসমান পদ কি, তাহলে সমসমান পদ বলতে হবে যে ব্যাস বাক্য করার সময়, ব্যাস বাক্য করার পর প্রতিটা পদে এক একটি কি সমসমান পদ। তো আশা করি আজকের এই ছোট্ট একটি ক্লিপে আপনারা এই সমাসের সংক্ষিপ্ত বিবরণ বা সংক্ষিপ্ত আলোচনায় জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং পরবর্তী সময়ে আমরা সমাসের প্রতিটা সমাস আলাদা আলাদাভাবে, ছয়টা সমাস, মোট ছয়টা সমাস, এই ছয়টা সমাসে আমরা আলাদা আলাদাভাবে ছোট ছোট করে ভিডিও আপনাদের জন্য এই ভিডিওতে, এই পেজে আপনাদের আপলোড অথবা ইউটিউবে আপলোড দেওয়া হবে। আশা করি সবাই শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।